এবার ছুটি কাটিয়ে আমেরিকা থেকে দেশে ফিরলেন রাজ, শুভশ্রী ও yuvaan। দেশে ফিরেই ভীষণ খুশি সকলেই। দীর্ঘদিন থেকে আমেরিকায় ছিলেন তারা, সেখানে সবসময় এনজয় করে কাটিয়েছেন প্রতিটা মুহূর্ত, যা ভক্তদের সঙ্গে শেয়ার করেছিলেন শুভশ্রী। তবে ভক্তদের সঙ্গে ঘুরে বেড়ানোর মুহূর্তগুলো শেয়ার করতেই শুভশ্রী পড়েন সমালোচনার মুখে। ইয়ালিনীকে বাসায় রেখে ঘুরে বেড়ানোর জন্য শুভশ্রীকে নিয়ে কটাক্ষ করেছিলেন অনেকেই। অবশেষে দেশে ফেরায় ভীষণ খুশি তাদের ভক্তরাও। দেশে ফেরার মুহূর্তটা দেখতেই তাদের নিয়ে কমেন্ট করতে থাকেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, যা হোক ইয়ালিনীর কষ্টের অবসান ঘটল। আরেকজন লিখেছেন, আর যেন দেখি না ইয়ালিনীকে রেখে দেশের বাইরে গেছো। কেউ বা লিখেছেন, ইয়ালিনী তোমাদের দেখে ভীষণ খুশি হবে, তাই না? তো বন্ধুরা, আপনারও কি ছোট্ট ইয়ালিনীর জন্য মন খারাপ হয়েছিল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।